দেখছো বন্ধুরা, রান্নাটা দেখে তো মনে হচ্ছে খুব পাকা হাতের রান্না। ওয়েট ওয়েট ওয়েট, পাকা রাঁধুনি হলেও কি মাঝে মাঝে আমাদেরও রান্না বান্নায় ভুল হয়। কেন বলছি চলো ভিডিওটা দেখে নাও, আশা করছি বুঝতে পারবে কথাটা তোমাদের কেন বললাম। এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি এক কেজির মতো। মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। এই দেখো মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটুখানি নুন হলুদ মাখিয়ে নেব, কারণ নুন হলুদ না মাখালে কি মাছটা ভাজা যাবে বলো না। আর যতক্ষণ নুন হলুদটা মাখানো থাকে, আমার শাশুড়ি মা বলতো মাছ নাকি ভাজাও ভালো হয় আর মাছের ভেতরে নুনটাও ঢোকে। বড়রা যেই মতো বলে বা যেই মতো হাতে শিখিয়েছে সেই মতোই রান্নাবান্না করি। আমি কেন, সবাই এরকম, আমার শাশুড়ি মা বলো আমার মা বলো, সে কেউ না কেউ তাদের শিখিয়েছে, তাদেরও মা শাশুড়ির থেকে শিখেছে, তারপর রান্নাবান্নাটা আমাকে শিখিয়েছে। এরকম চলে আসবে জেনারেশন ওয়াইজ। আমারও ছেলে, দুটো ছেলে আছে, তাদেরও বউ আমার থেকে রান্নাবান্না শিখবে, এই করেই মানে পরস্পরকতা চলে। ওই তোমাদের যা বলছিলাম, পাকা রাঁধুনি হলেও কিন্তু রান্নাবান্নায় ভুল হয়ে যায়। এই দেখো পারফেক্ট তো করছিলাম, কিন্তু করতে করতে নিমিষে যে কোথায় ভুল করে ফেললাম নিজেও বুঝতে পারলাম না। এখানে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই দেখো মাছের এদিকটা কেন আটকে গেছে বুঝতে পারলাম না। না না না, এইটাই কিন্তু ভুল নয়। আর এখন তো তাও দেখছো খুব সুন্দর মাছ ভাজতে পারছি। ছ বছর আগে গল্পটা এরকম ছিল না, মাছটা ভাজতেই পারতাম না, শাশুড়ি মাই ভেজে দিতেন। এখনও দেখি একটু আটকে যায় কিন্তু পারফেক্ট হয়ে যায়। আর এখানে দেখো মাছ ভাজাগুলো কমপ্লিট করে নিলাম। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে সমস্ত কিছু পেস্ট করে নিলাম। জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। চলো ফোড়নটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। নেয়ার পর দিয়ে দিচ্ছি যে পেস্টটা করেছিলাম একবারে পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। আসল দেখার জিনিস তো এখনই। হলুদটা দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে টমেটো নেই একটুখানি সস দিয়ে দিলাম, টমেটো সস, যাতে খেতে ভালো হয়। টমেটোটা আনা হয়নি, মানে আনা ছিল শেষ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিলাম, যেমন পাকা রাঁধুনির রান্না বান্না হয়। একটুখানি আলু দেবো, কারণ আমার দেওর আলু ছাড়া খেতে পারে না। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু আসল জিনিস যে নিজে কীভাবে মিস করে গেলাম বুঝতে পারলাম না। মাঝে মাঝে হয়ে যায় জানো তো, যে যে কাজটা পারদর্শী হয় কিন্তু তার দ্বারা ভুলটা হয়েই যায় বন্ধুরা। মানে নিজের চোখের সামনে যে নিজেই ভুলটা করে ফেলেছে এখনও আমি জানি না। মজা তো এবার একটুখানি ঝোলটা চেখে দেখলাম নুনটাই দিতে ভুলে গেছি। যা কি হবে, সুন্দর করে নুনটা মিশিয়ে দিলাম যাতে মাছগুলো না ভাঙে। এই রকম হয়েছে লুক। তাহলে রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবে।